আমার প্রাণপ্রিয় বন্ধুদের জন্য আর একটা প্রোডাক্টের রিভিউ দিব আজকে। এই যে দেখতে পাচ্ছেন Eshra booster white and spot skin cream. এই ক্রিমটা অবশ্য আমি ইউজ করেছি এক মাস হচ্ছে, যেটা আমি আমার স্কিন দেখলে বুঝতে পারবেন আমার রেজাল্টটা কীরকম হয়েছে। অনেকে বলেছে যে এই স্কিন ক্রিমটা ইউজ করলে অ্যালার্জির সমস্যা হতে পারে। একদমই না, ইউজ করে দেখবেন তারপরে বলবো। মূলত এই ক্রিমটার দাম হচ্ছে 495 টাকা। আপনারা পাইকারি দোকানদারের কাছ থেকে নিলে একটু কমও নিতে পারে। আমি একটু কৌটোটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একদম কিউট একটা কৌটোর মধ্যে থাকে ক্রিমটা। আমি তো ইউজ করার পরে এক মাস ইউজ করার পরে তার ফ্যান হয়ে গিয়েছি। আপনারাও ইউজ করবেন, দেখবেন ফ্যান হয়ে যাবেন। একটু খুলেও দেখিয়ে দিচ্ছি ক্রিমটা আসলে কেমন। একটু হলদেটে আর একটু হার্ড টাইপের। স্কিনে যখন ইউজ করবেন একদম অতিরিক্তভাবে ঘষবেন না, সুন্দর মতো ইউজ করে ঘষে ব্যবহার করবেন।